সবাইকে শুভ নববর্ষ। আজকে পহেলা বৈশাখ। আজকে কি কি করেছি, কোথায় কোথায় গিয়েছি, আজকের ভিডিওটি সেটি নিয়ে থাকছে। আজকে সবাই দেখলাম হচ্ছে পান্তা ইলিশ খাচ্ছে। আমার আসলে সুযোগ হয়ে ওঠেনি পান্তা ইলিশ খাওয়া।
সকাল
সকাল সকাল ঘুম থেকে উঠতে বেশি লেট হওয়ার কারণে আমার আসলে পান্তা ভাত খাওয়া হয়নি, পান্তা ইলিশ। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে দুপুরে লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে এই তো ফ্রেন্ডসদের সাথে একটু ঘুরতে বের হয়ে চলে আসলাম বালুর মাঠে।
ছি
আর এখানে আমরা পিৎজা খাবো এর জন্য বসে গেছি। মোটামুটি ভিড় ছিল, ভিড় তো থাকবেই, যেখানে যাই সেখানেই ভিড়, কারণ পহেলা বৈশাখ বলে কথা। আর মেলা হচ্ছে আশেপাশে, রাতের মেলা হচ্ছে খুব জমজমাট হয়। এই টাইমের থেকে রাতের মেলা হচ্ছে অনেক ভিড় থাকে। পিৎজা অর্ডার করে দিয়েছি। আর এখানে আমি একটু দেখতেছিলাম কিভাবে কি করতেছিল। আমার আসলে এগুলো দেখতে খুব ভালোই লাগে। যে জিনিসটা খাবো সেই জিনিসটা হচ্ছে কি কি ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানাচ্ছে বা কি কি দিচ্ছে, আমার কাছে দেখতে অনেক ভালো লাগে।
যে
এইদিকে আমরা হচ্ছে একটা কিছু একটা টপিক নিয়ে খুব হাসাহাসি করতেছিলাম। ক্যামেরা দেখলেই হচ্ছে হাতটা এভাবে নাড়াবো।
এই তো সবাইকে হাই দিচ্ছি।
এই তো অনেক অনেক কথা বলতে বলতে আমাদের পিৎজা রেডি হয়ে গেছে। আর এই তো আমরা এখন পিৎজা খাবো। পিৎজা খাওয়ার জন্য এই তো সবাই হাতে নিয়ে নিচ্ছিলাম। পিৎজাটা এখন আমার দিকে তাকাই আছে। আমার এখন এই রাতের বেলা অনেক অনেক খেতে ইচ্ছে করছে। এই রাতের বেলা আমি এখন ভিডিও এডিট করতেছি আর এই পিৎজা দেখতেছি, খুবই খুবই খেতে ইচ্ছে করছে।
যে
পহেলা বৈশাখের ভিডিও অলরেডি সবাই আপলোড করে দিয়েছে, আর আমি এই তো আজকে আপলোড করতেছি। আসলে এডিট করতে অনেক ঝামেলা লাগছিল, যার কারণে এডিট করা হয়নি। সো এখন আমি এডিট করে এই যে আপলোড করেছি।
আমরা হচ্ছে খাচ্ছি আর বলতেছিলাম যে আমরা আবার কবে বের হব।
এই তো আমাদের পিৎজা খাওয়া শেষ। পিৎজা খাওয়া শেষ করে আমরা হচ্ছে একটা লাচ্ছি খাবো। লাচ্ছি খাওয়ার জন্য আমরা চলে যাচ্ছি তিন বেলায়।
এই
এখানে মেলা বসছে, যার কারণে এখানে অনেক অনেক ফার্নিচার আর অনেক অনেক ফার্নিচার আসতেছে।
তো
এখানে আমরা এক এক করে সবাই একটু নিজেকে দেখে নিচ্ছিলাম যে সবকিছু ঠিক আছে কিনা।
রাস্তা
রাস্তার এপার আর ওপার, এপারে বসে পিৎজা খেয়েছি আর ওপারে বসে এখন লাচ্ছি খাবো। এই তো তিন বেলায় চলে এসেছি। আর এখানে সুন্দর একটা লাইটিং করা ছিল, যেটা আমি ধরতে গিয়েছিলাম বাট ধরতে পারিনি, অনেক উপরে ছিল। এই তো আমরা বসে একটু গল্প করতেছিলাম। আর এই তো মেনু কার্ড দিয়েছে। আর আমরা হচ্ছে লাচ্ছি খাবো। লাচ্ছি খাওয়ার জন্যই মেন এখানে এসেছি। লাচ্ছির প্রাইস ছিল 100 টাকা। এখানকার লাচ্ছিটা আমার কাছে খুব ভালোই লাগে। অর্ডার করে দিয়েছি। আর আমরা এখন বসে বসে স্ন্যাপ নিচ্ছিলাম, তো একটু একটু ভিডিও করছিলাম।
এই
আজকের দিনে তোমরা কিভাবে কি কাটালে, কোথায় কোথায় ঘুরতে গিয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই হচ্ছে শাড়ি পরে বের হয় আর আমরা হচ্ছে থ্রি পিস পরে বের হয়েছি। এই তো লাচ্ছি রেডি, এখন আমরা লাচ্ছি খাবো। লাচ্ছির ফার্স্ট হচ্ছে ফটোশুট হচ্ছিল আর ভিডিও হচ্ছিল। আবার দেখলেই হচ্ছে ছবি তুলতেই হবে, আমার তো খুব ভালোই লাগে ছবি তুলতে। এই তো ঠান্ডা ঠান্ডা ছিল, অনেক ভালো লাগছিল, কারণ পিৎজা খাওয়ার পরে একটা রিফ্রেশিং এর দরকার ছিল, যেটা হচ্ছে লাচ্ছি। লাচ্ছিটা খাওয়ার পর খুবই ভালো লাগছিল। খাচ্ছি খাচ্ছি আর বলতেছিলাম যেটা অনেক মজার ছিল।
কি
কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবে।
এই
তো এটা হচ্ছে আমার কাজিন, আমার সাথে আমার এই ছোট কাজিনও এসেছিল, আর হচ্ছে দুইটা ফ্রেন্ডস। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।
টাটা।